আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বীজগণিতের কিছু সমাধান। এই সমাধানগুলো যদি তোমরা শিখো তাহলে সৃজনশীল প্রশ্নের মধ্যে ক প্রশ্ন অবশ্যই তোমরা সলভ করতে পারবে। এই নিয়ম অনুসরণ করে তোমরা অনেকগুলো প্রশ্নের সমাধান বের করতে পারবে। চলো আমরা সমাধান করি। প্রথমটি হচ্ছে x square equal 5 plus minus 2 root 6। এখানে দ্বারা প্লাস মাইনাস দ্বারা বোঝানো হলো প্লাসও থাকতে পারে অথবা মাইনাসও থাকতে পারে, যার দ্বারা উভয়কে বোঝানো হলো। এক্ষেত্রে ক নাম্বারের প্রশ্নের মধ্যে থাকতে পারে এক্স এর মান নির্ণয় করো। এগুলো উদ্দীপকে দেওয়া থাকতে পারে বীজগণিতের মধ্যে, তা তোমরাকে বলতে পারে এক্স এর মান নির্ণয় করো। যদি এমনটা বলে তাহলে তোমরা এই নিয়ম অনুসরণ করে ইহার সমাধান করবে। তাহলে সমাধান আমরা শুরু করি। X square equal 5 plus 2 root 6। এক্ষেত্রে মনে রাখতে হবে রুটের ভিতরে যে মানটি বিদ্যমান থাকবে, রুটের ভিতরে যে কনস্ট্যান্ট মানটি বিদ্যমান থাকবে, ওই রুটের ভিতরে যে মানটি আছে ওই মানটাকে এমন ভাবে ভাঙতে হবে যা তার পার্থক্য হবে এক, পার্থক্য তো হবে এক। তাহলে কি লিখতে পারি আমরা? X square equal 5 plus 2, 3 গুণ 2, 3 দোকানে 6, পার্থক্য 3 এবং 2 এর মধ্যে পার্থক্য কত হচ্ছে 1। তাহলে x square equal 5 plus 2, এটাকে আলাদা আলাদা করে আমরা কি করলাম লিখলাম, মানে সূত্রের হচ্ছে 2, এটা ধরলাম এ, এটা হচ্ছে বি, মানে তুমি হচ্ছে বড়টাকে এ ধরবে এবং ছোটটাকে কি ধরবে, বি ধরবে। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল এটাকে এ ধরবে, এটাকে বি ধরবে, তাহলে a square plus 2 a b plus b square. Root স্কোয়ারে কাটা, এক্ষেত্রে রুট স্কোয়ারে কাটা, 3 এবং 2 হচ্ছে 5 এবং এই মানটা এখানে বিদ্যমান। তাহলে তোমার এই যে 5 এখানে কনস্ট্যান্ট মান, এটাকে কিভাবে ভাঙবে এটা নিয়ে তোমার চিন্তা করার কোনো কারণ নেই। তুমি রুটের ভিতরে যে কনস্ট্যান্ট মানটি থাকবে ওইটাকে শুধু ভাঙলেই তুমি এই কনস্ট্যান্ট মানটাকে তুমি কি করতে পারবে, ভাঙতে পারবে। তাই তুমি এত চিন্তা করার দরকার নেই, শুধু চিন্তা করবে রুটের ভিতরে যে মানটা আছে ওই মানটাকে নিয়ে। তাহলে এক্ষেত্রে এক্স স্কোয়ার ইকুয়াল এটা হচ্ছে a square plus 2 a b plus হচ্ছে বি স্কোয়ার, এটা সমান জানি a plus b whole square.
A plus B whole square. এক্ষেত্রে রুটে রুটে কাটা যায়, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, স্কোয়ারে বর্গে বর্গে কাটা যায়, তাকে হচ্ছে root three plus root two. এভাবে অনুরূপভাবে বাকি সবগুলা সমাধান আমরা এভাবে তৈরি করব। এটা দ্বারা যদি তোমাদের কোনো উপকার আসে এবং তোমরা যদি কোনো বুঝে থাকো, এটার সমাধান যদি তোমরা বুঝে থাকো, তাহলে অবশ্যই তোমরা কি করবে, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ক্লাসটাকে প্রচার করে দিবে, যাতে তোমার বন্ধু বান্ধব সকলেই এই ক্লাসটি দ্বারা উপকৃত হয় এবং তুমি নিজেও উপকৃত হও। এই বলে আমার আজকের এই ক্লাস এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। ধন্যবাদ।